আসসালামু আলাইকুম দর্শক, অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য একটা ব্রেকিং নিউজ দিয়েছেন। তিনি লিখেছেন যে গত তেইশে অক্টোবর রাত, মানে গতকাল লিখেছেন, বাট এটা তেইশে অক্টোবর হয়তো বা তিনি ভুল করে ফেলছেন যেহেতু তিনি চায়না আছেন। তো তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি গোপন মিটিং করেছেন বিএনপি নেতৃবৃন্দ। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। ফজলে এলাহি আকবর তিনি তো আপনারা জানেন যে বিএনপির একজন উপদেষ্টা, সম্ভবত উপদেষ্টা পদমর্যাদার বিএনপির। আরেকজন অচেনা ব্যক্তি। গত চোদ্দ মাসে এমন আরো কয়েকটি গোপন ও বিশাল মিটিং সম্পন্ন হয়েছে দুই জগতের মানুষের, কয়েকটা না দুই একটা হয়েছে আর কি। প্রধান উপদেষ্টা কি জেনারেল ওয়াকারকে রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার অনুমতি দিয়েছেন? অবশ্যই দিয়েছেন, সে অনুমতি আছে, আমি আপনাদেরকে বলবো। অতীতে কোনো সেনাপ্রধান এমন দুঃসাহস দেখায়নি, পিনাকি ভট্টাচার্য বলছেন। অবশ্যই সত্য, অতীতে কোনো সেনাপ্রধান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যায়নি। শেখ হাসিনা বলেছেন গুলি চালাও, ওয়াকার বলেছেন না গুলি চালাবো না। অতীতে কোনো সেনাপ্রধান এটা করেনি। এবং বিপ্লবের যেটা স্টেক হোল্ডার, হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনাপ্রধান সবাইকে ডেকেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, কথা বলেছেন। এই কারণেই অন্য সেনাপ্রধান থেকে তিনি আলাদা। এগুলো তো বললেই হবে না। অনুমতি ছিল না বলেই কুর্মিটোলা গলফ ক্লাবের পেছন দিকে রাস্তা দিয়ে গোপনে সেনাভবনের পেছন দরজা দিয়ে ওয়াকারের বাসভবনে ঢুকতে হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই দুই পক্ষ কি পেছনের দরজা দিয়ে অন্য কিছু করতে চায়? এখানে তিনি লিখেছেন যে দুইটি বিষয় আলোচনা হয়েছে। একটা হচ্ছে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হটিয়ে বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে জাতীয় সংসদ নির্বাচন চায়, এটা পিনাকি ভট্টাচার্যের মতে। বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনপ্রশাসন ও পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ ও লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে জেনারেল ওয়াকারের সমর্থন চেয়েছেন। এখন দেখুন, এই যে কথাটা, এটা যে কত মিথ্যা কথা, ওই জায়গায় কি আলোচনা হচ্ছে আমি জানি না। এখন উনি জানলেন কিভাবে আমি তাও জানি না, কারণ ওই জায়গায় তো তার মতে জেনারেল ওয়াকার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এবং আরো কে ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর ছিলেন, আরেকজন অচেনা ব্যক্তি ছিলেন। তাহলে রুদ্ধদ্বার বৈঠকের তিনি জানলেন কেমনে? প্রশ্ন আছে, তাই না? আমি বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে কথা বলেছি, তাদের ডক্টর ইউনূসের ব্যাপারে কোনো সমস্যা নেই। তারা আসলেই মনে করেন যে ডক্টর ইউনূস একজন সৎ ব্যক্তি, একজন নির্লোভ ব্যক্তি এবং তার অধীনেই সুষ্ঠু নির্বাচন হতে পারে। তবে তারা কিছু উপদেষ্টাদের ব্যাপারে আপত্তি জানিয়েছেন, কিন্তু এই উপদেষ্টারা না থাকলে নির্বাচনে যাব না, এটা তারা এখনো বলেননি। এবং খুবই দুঃখজনক যে ফয়জুল কবির খান, তার ব্যাপারে বিএনপি কমপ্লেন করেছে। লোকটা কিন্তু অত্যন্ত সৎ। এখন আমি বিশ্বাস করি কি জানেন, মানে বিএনপি এবং জামাত উভয় দলই চায় তাদের পছন্দের আমলাদের বসানোর জন্য। এটা যে উপদেষ্টা দেয় না তাকেই বলা হয় যে অন্য দলের দালাল। তো হয়েছে এরকম। এখন সালাউদ্দিন আহমেদ আরেকজন ভালো উপদেষ্টা, খুবই সৎ। বর্তমান সরকারের বেশিরভাগ উপদেষ্টাই খুবই সৎ। এরা হয়তো আপনারা বলতে পারেন যে এরাও যোগ্য, এরা অকর্মণ্য সেই, কিন্তু তারা কিন্তু সৎ। এখন বিএনপি এবং জামাত তারা কিন্তু এখনো বলতেছে না যে অমুক উপদেষ্টা থাকলে কিন্তু আমি নির্বাচন অংশগ্রহণ করবো না। এখন ডক্টর ইউনূসের কথা হচ্ছে যে ভাই, আমার যে উপদেষ্টারা আছে আমি এদেরকে দিয়ে সম্পন্ন করি, আর ছাত্র উপদেষ্টারা যদি নির্বাচন করে সরে যাবে, না করলে থাকবে। এখন যদি বিএনপি এবং জামাত গোধরে বসে না আমরা অমুক অমুক না থাকলে নির্বাচন যাব না, তাহলে শেষ পর্যন্ত হয়তো ডক্টর ইউনূস বাধ্য হয়ে দুই দলকে বা তিন দলকে ডেকে বলবেন যে ঠিক আছে তোমরাই সিলেক্ট করো কাকে কাকে উপদেষ্টা বানাবো, এইরকম একটা সলিউশনে আসবেন। বাট এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন কিনা?
ভুলে গেছি, সেটা হচ্ছে যে এর আগে কিন্তু জামাত ইসলামী, এই জামাত ইসলামীও কিন্তু সেনাপ্রধানের সঙ্গে অন্তত দুইবার গোপনে বৈঠক করেছেন। গোপন বলা ঠিক হবে না, মানে তারা চান নাই যে অন্য কেউ জানুক, কিন্তু সে সময় কিন্তু এসব নিয়ে কোনো কথা হয়নি। তখন কিন্তু পিনাকিরা কোনো কথা বলেননি। মানে জামাত ইসলাম তারা যদি সেনাপ্রধানের সঙ্গে মিটিং করেন তাহলে পিনাকিরা চুপ থাকে, আর বিএনপি মিটিং করলেই তখন বলে হ্যাঁ মিটিং।
গিয়ে থাকতে পারে। যদি গিয়ে থাকেনও তাহলে তারা গোপনে যাননি। মাঝে মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিকদেরকে মানে এড়িয়ে চলতে চান, এড়ানোর জন্য তারা সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। এবং এই ধরনের বৈঠক রাতে হয় কেন, দিনের বেলা সেনাপ্রধানও ব্যস্ত থাকেন বিভিন্ন কাজে কর্মে, আর রাজনৈতিক দলগুলোরও বিভিন্ন প্রোগ্রাম থাকে, এই কারণে সেখানে যেতে পারেন যদি গিয়ে থাকেন। আমি জানি সত্য না মিথ্যা, যদি গিয়ে থাকেন। এবং যেহেতু বর্তমানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে, এই কারণে নির্বাচনের সময় সেনাবাহিনীর ভূমিকা কি হবে, সেনাবাহিনীর কেন্দ্রভিত্তিক থাকবে নাকি এলাকাভিত্তিক থাকবে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কার্যকারিতা কতটুকু থাকবে, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করতেই তারা হয়তো গিয়ে থাকতে পারে। এবং দেখুন আপনি, গতকালকে যখন মার্কিন সিনেটে নতুন রাষ্ট্রদূতের যে একটা ইন্টারভিউ হয়েছে, সিনেটররা নিয়েছে, সেখানে সে বলেছে যে আমি বাংলাদেশে রাষ্ট্রদূত হয়ে গেলে আমি সেনাবাহিনীর সঙ্গে আমি আলাপ আলোচনা করব। তার মানে সেনাবাহিনী এখন আর কোনো বিচ্ছিন্ন বিষয় না, সেনাবাহিনী হচ্ছে অন্যতম একটা স্টেক হোল্ডার, যেটা আমরা পাকিস্তান মডেল দেখেছি যে সেনাপ্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। জেনারেল ওয়াকারুজ্জামান তার ক্ষমতা নেওয়ার বিন্দুমাত্র অভিপ্রায় নাই, এবং তিনি তার যে পনেরো জন জেনারেল তাদেরকে তিনি চেয়েছিলেন যে মানে অনুরোধ করে চেয়েছিলেন যাতে সাজা একটু কমানো যায় বা কিছু করা যায়, বা তিনি এটা কখনোই বলেননি যে আমি এদেরকে দেব না, আমি এই জেনারেলদের বিচার হতে দেবো না, তোমরা যা করো করো, এগুলো তিনি কখনোই করেননি। তিনি সম্মান দেখিয়েছেন, শ্রদ্ধা দেখিয়েছেন এবং এই পনেরো জন জেনারেল তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা হাজিরা দিয়েছে, এখন তারা জেলে আছে এবং জেলেও নাকি তাদেরকে আটকে রাখাই হয়েছে। আমি খবর নিয়ে দেখেছি যে জেলেও তাদের তাদেরকে আটকে রাখাই হয়েছে এবং তাদেরকে কয়েদির মতোই ব্যবহার করতেছে। কয়েদিরা যা খাবার খায়, এমনকি বাড়ি থেকে যে খাবার নিয়ে এসেছিলেন তাদের পরিবার পরিজন, সেই খাবারও কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। ওই জেল জেলের মতোই আছে এবং এটা কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষের অধীনে আছে। তো এইভাবে জেনারেল ওয়াকার সবসময় সরকারকে সহযোগিতা করে যাচ্ছেন, কিন্তু কিছু লোক আছে পিনাকি ভট্টাচার্যের মতো, মানে সব সময় উল্টা দিকে চলে, সবসময় উল্টা দিকে চলে। জেনারেল ওয়াকার এবং ডক্টর ইউনূস, এদের আসলে কোনো লোভ নাই। এরা আসছেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। তারপরে নির্বাচিত সরকার যদি চায় ওয়াকার থাকবেন, না থাকলে চলে যাবেন। কাজেই এই যে পিনাকি ভট্টাচার্য বলল যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, এটা একদম বানোয়াট কথা, একদম বানোয়াট। আমি দায়িত্ব নিয়েই বলছি, আমি বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে দেখেছি, তারা এই ধরনের কিছুই চান না। তারা চান যে ইউনূস সাহেব থাকুক, কিছু উপদেষ্টা সরে যাক, ছাত্র উপদেষ্টা সহ, এবং যাতে আমরা ওই ইয়ে করতে পারি, মানে আমাদের যে পছন্দের আমলাগুলো ওদেরকে বড় বড় পদে বসাতে পারি। আবার ওই যে পুলিং অফিসার থাকে না, শিক্ষক টিক্ষক, এখানে আবার ওই জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম টোরাম করেছে, মানে চায় আর কি যে যাতে নির্বাচনের সময় একটু তাদের ফেভারে থাকে, এগুলো চায়। এখন ওই যে প্রশাসনের যে নিয়োগ বা পদোন্নতি সংক্রান্ত যে কমিটি, চারজন উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, ফয়জুল কবির খান, রেজওয়ানা হাসান আর মাহফুজ। এখন এই সালাউদ্দিন আহমেদ আবার ওই যেসব যেসব আমলারা জামাত পন্থী তাদেরকে ভেটো দেয়, আর ফয়জুল কবির খান যারা বিএনপি পন্থী তাদেরকে ভেটো দেয়। এই কারণে এখন উপদেষ্টাদের ভিতরে এখন গন্ডগোল। বর্তমান সরকারটা খুবই খারাপ অবস্থায় আছে, এদের কারোর সঙ্গে কারো কোনো মিল নেই। একটা গ্রুপ আছে এদেরকে তথ্য দেয়, আর একটা গ্রুপ আছে পিনাকিদেরকে তথ্য দেয়। মানে উপদেষ্টাদের ভিতরে এখন পুরো মানে কি অবস্থা এই সরকার আসলে কদিন থেকে আমি জানি না, তবে বাট আমার আমি মনে করি যে আসলেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়ে যাওয়া উচিত এবং এই সরকারের বিদায় নেওয়া উচিত। কারণ এই সরকারের মানে একটা গোপনীয়তা আছে না, যে একটা আলোচনা হয়েছে, এই আলোচনা হওয়ার সঙ্গে সঙ্গে কিছু পাস করবে সামি ভাইয়ের কাছে, কিছু পাস করবে পিনাকি ভাইয়ের কাছে, কিছু পাস করবে অমুকের কাছে। এই হচ্ছে গিয়ে এদের অবস্থা, এদের কোনো তাল ঠিক নাই। আবার যেই উপদেষ্টাদের চাকরি নিয়ে একটু সমস্যা, যেমন ফয়জুল কবির খান খুব দুঃখ পেয়েছেন, তিনি বলেছেন যে ঠিক আছে আমার বিরুদ্ধে ভেটো দিয়েছে বিএনপি, তাহলে আমিও বলবো যে প্রত্যেকটা উপদেষ্টা সাইন করুক যে তারা নির্বাচনের পরে কোনো মানে নতুন সরকারের কোনো পদে থাকতে পারবে না। তার মানে হচ্ছে যে ফয়জুল কবির খান মনে করেন যে বিএনপি অনেককে লোভ দেখিয়েছে যে তোমরা আমাদেরকে কাজ করো, আমার দল ক্ষমতায় আসলে তোমাদেরকে একটা ভালো পোস্ট পজিশনে দেবো। এটা ফয়জুল কবির খানের পোস্টে আমার মনে হচ্ছে গতকালকে, বাট এটা হওয়া উচিত না। উচিত না কেন? মানে ফয়জুল কবির খান ঠিকই বলেছেন যে প্রত্যেকটা উপদেষ্টাকে সাইন করতে হবে যে পরবর্তী সরকারে তারা কোনো লাভজনক পদে যেতে পারবেন না। আমার মনে হয় যে এটাই সঠিক। তবে দর্শক, আমি এই ওভারঅল যদি মিটিং হয়েও থাকে তাহলে এই, এই জেনারেল ওয়াকারের সঙ্গে বিএনপি নেতৃবৃন্দের যে মিটিং, এটাকে আমি কোনো অস্বাভাবিক কিছু দেখি না, এবং এখানে অস্বাভাবিক কোনো আলোচনা হয়নি এবং গোপনেও যায়নি, এবং নির্বাচন নিয়ে সেনাবাহিনীর ভূমিকা কি হবে এইসব নিয়ে আলোচনা করার জন্যই এবং জেনারেল ওয়াকারের সঙ্গে দেখা করেছেন। যদি দেখা করে থাকেন আর কি, আমি জানি না দেখা করেছেন কিনা, যদি দেখা করে থাকেন তাহলে আমি এটা অস্বাভাবিক কিছু দেখি না, এতে বিভ্রান্ত বা, বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ভালো থাকবেন, ধন্যবাদ।